এবার জায়েদ খানকে ইট মারতে গিয়ে পাথরের সম্মুখীন হলেন শাহরিয়ার নাজিম জয়। সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত এই উপস্থাপক অনেক সময়ই তার উস্কানিমূলক কথাবার্তার কারণে বিতর্কিত হয়েছেন। এর আগে অতিথিদের বিব্রতকর প্রশ্ন করে পার পেয়ে গেলেও এবার তাকে চেপে ধরেছেন সময়ের আরেক ভাইরাল তারকা জায়েদ খান। নিজেকে এবং জয়কে বেহায়া ক্যাটাগরিতেই রাখলেন এই চিত্রনায়ক।
নিজের অনুষ্ঠানে তারকাদের ডেকে নিয়ে উস্কানিমূলক এবং বিব্রতকর প্রশ্ন করে ভিউজ আদায় করে নেওয়াটাই শাহরিয়ার নাজিম জয়ের মূল লক্ষ্য বলে মনে করেন সাধারণ দর্শক। অন্যদিকে ডিগবাজি ও উদ্ভট কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেকে আলোচনায় রাখার ক্ষেত্রে পুরনো সফল জায়েদ খান। এবার এই দুই ট্রেন্ডিং মানুষ মুখোমুখি হওয়ার ফলে ভাইরাল হয়েছে পঁচিশ সেকেন্ডের একটি ক্লিপ। নাজিম জয়ের তেরোটি প্রশ্ন নামে একটি অনুষ্ঠানে সম্প্রতি গিয়েছিলেন জায়েদ খান। সেখানে জায়েদ খানকে জয় প্রশ্ন করেন। অনেকে বলে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। উত্তরে জায়েদ বলেন, এটা আপনার ব্যাপারও শুনেছি বিদেশে গেলে। আমি বলেছি পিটাইতে পারবো না, চ্যানেল I এর ভিতরে থাকে, মারার সুযোগ নাই। এমন জবাব শুনে থতমত খেয়ে জয় বলেন, এরকম শুনছেন? জায়েদ বলেন, অনেক, আপনারা আমার সেম কেস। আমারে যারা গালি দেয় তারা আপনারও গালি দেয়। আমাকে ফোন করে বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলেছি ভাই আমিও আরেক বেহায়া, আমরা দুজনই বেহায়া। তবে এর আগেও একবার জয়ের সাথে জায়েদ খানের দ্বন্দ্ব হয়েছিল জয়েরই এক অনুষ্ঠানকে কেন্দ্র করে। তখন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে কারণ দর্শানোর নোটিশও দেন জায়েদ খান। এ প্রসঙ্গে জায়েদ খান বলেছিলেন, কিছুদিন ধরে আমাদের শিল্পীরা জয়ের নামে ফোন দিয়ে অভিযোগ করেছিলেন। তাদের অভিযোগ ভালো ভালো কথা বলে অনুষ্ঠানে ডেকে ব্যক্তিগত, অযাচিত ও অবান্তর কিছু প্রশ্ন করেন জয়। মানুষের সামনে শিল্পীদের ছোট করেন। হিট হওয়ার জন্য মিডিয়ার শিল্পীদের হেয় করে প্রশ্ন করেন তিনি। এইসব অভিযোগ পাওয়ার পর আমরা শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ থেকে জয়ের কাছে কারণ দর্শানোর চিঠি দিয়েছি। তবে কতজন অভিনেত্রীর কাছ থেকে অভিযোগ পেয়েছেন জানতে চাইলে জায়েদ খান বলেন, আমাদের যারাই তার অনুষ্ঠানে গিয়েছেন তারা প্রায় সবাই অভিযোগ করেছেন। সবার একই কথা, তাদের ফোন দিলে যান, কিন্তু যাওয়ার পর কার ছবি চলে না, কার সঙ্গে কার বিয়ে হওয়ার কথা ছিল, কার ডিভোর্স হয়েছে, কার সঙ্গে কার কবে কি ঘটেছিল, নায়িকাদের অনেক ব্যক্তিগত ব্যাপার নিয়ে প্রশ্ন করেন। এগুলো তো ঘরোয়া ব্যাপার, মিডিয়ার সামনে কেন জিজ্ঞাসা করবেন? এই বিষয়গুলো ব্যক্তিগত এবং স্পর্শকাতর, যা আগে থেকে জানানো হয় না। এত সব অভিযোগের পরিপ্রেক্ষিতে বাধ্য হয়েই তাকে শোকজ করা হয়েছে। যদি সদুত্তর না মেলে তাহলে পরবর্তী মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব। উপস্থাপনার কাজ করতে গিয়ে মামলাও খেয়েছেন শাহরিয়ার নাজিম জয়। দু হাজার সতেরো সালে এশিয়ান টিভিতে তার উপস্থাপনায় কমন সেন্স নামের একটি টক শোর এক পর্বে একসঙ্গে হাজির হয়েছিলেন টিভি নাটকের দুই জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদ ও সিদ্দিকুর রহমান। সেই অনুষ্ঠানে কথায় কথায় আরেক অভিনেতা ও নাট্য নির্মাতা হাসান জাহাঙ্গীরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন জয়। তার শিক্ষাগত যোগ্যতা নিয়েও নানা প্রশ্ন তোলেন। পরে মানহানির মামলা ঠুকে দেন হাসান জাহাঙ্গীর। দুই হাজার উনিশ সালে বনানীর এফ আর টাওয়ারে অগ্নিকাণ্ডের দিন ফায়ার সার্ভিসের একটি লিকেজ পাইপে পলিথিন পেঁচিয়ে তাতে পা দিয়ে চেপে পানি আটকে সবার প্রশংসায় ভাইরাল হয় শিশু নাইম ইসলাম। তার সাক্ষাৎকার নিতে গিয়েও ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিলেন নাজিম জয়। এমনকি নিজের নিরাপত্তার জন্য থানায় জিডি করতে বাধ্য হয়েছিলেন এই উপস্থাপক। এদিকে সম্প্রতি চিত্রনায়িকা মিষ্টি জান্নাত জয়ের বিরুদ্ধে এক গাদা অভিযোগ নিয়ে হাজির হয়েছেন। তাকে লং ড্রাইভে নিয়ে যেতে চাওয়া ও চুমু দেওয়ার অভিযোগের পাশাপাশি মিষ্টি জান্নাত আরও বলেন, জয় ভাইয়ের বাজে আচরণ নতুন কিছু না। দু হাজার বিশ সালে প্রথম জয় ভাইয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, সে সময় তিনি আমাকে প্রচণ্ড অপমান করে কথা বলেছিলেন। তখনই আমি তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে চেয়েছিলাম। তিনি প্রত্যেক শিল্পীকে নিয়ে বাজে বাজে কথা বলেন। মুরাদকে বলেন টাকলা মুরাদ, ইকবালকেও বলেন টাকলা ইকবাল। ডিপজল ভাই তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিলেন। ওমর সানি ও মৌসুমী আপু তাকে মারতে গিয়েছিলেন। বাপ্পি একবার তাকে বেয়াদব বলেছিল। অপু বিশ্বাস দিদি ও পরিমণিও তার বিরুদ্ধে কথা বলেছেন। তিনি যেভাবে কথা বলেন সেটাই তো ভালো না, কাউকে অপমান করে কথা বলতে পারেন না উনি। তিনি আরও বলেন, শাহরিয়ার নাজিম জয়ের অনুষ্ঠান প্রত্যেক শিল্পীর বয়কট করা উচিত। ইতোমধ্যে এই বিষয়ে সিনিয়র শিল্পীদের সঙ্গে কথা হয়েছে। তাদের পরামর্শেই জয় ভাইয়ের বিরুদ্ধে চলচ্চিত্র শিল্পী সমিতি ও অভিনয় শিল্পী সংঘে চিঠি দিয়েছি। আমি চাই জয় ভাই এখানেই যেন থেমে যান। তিনি যদি চুপ না হন তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেব। এইসব বিষয়ে নিজের কাজের কথা উল্লেখ করে শাহরিয়ার নাজিম জয় বলেন, আমি দীর্ঘ সময় ধরে আমার পেশায় আমি পরীক্ষিত মানুষ। আমার বন্ধু, আমার কলিগ, আমার পরিবারের কাছে আমি পরীক্ষিত। আমার মাথা খুব পরিষ্কার, কথা খুব বুঝে শুনে বলি, তাই এরকম বিভ্রান্তিকর কোনো বিষয়ে আমার আগ্রহ নাই। এসব নিয়ে আমার কোনো ক্ষতি হচ্ছে না। এর আগে জয় বলেছিলেন, আমাকে নিয়ে যে কারণে বিতর্ক সেটা এক ধরনের ভুল বোঝাবুঝি। আমার উপস্থাপনা ক্যারিয়ারের শুরুর দিকে মজার ছলে বলা কিছু কথা দুই একজন সহজভাবে নিতে পারেননি। যে কোনো কাজে আলোচনা সমালোচনা দুটোই থাকবে। এসব নিয়ে এখন আর মাথা ঘামাই না। উপস্থাপনা করতে গিয়ে প্রায়ই নানা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে, এখনো হচ্ছে। এসবই কাজের অংশ। নিজের মতো করে কিছু করার অধিকার সবারই আছে।